টাঙ্গাইলের বাসাইল উপজেলা কৃষি অফিস থেকে দু হাজার বিশ একুশ অর্থ বছর থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছর পর্যন্ত অর্ধেক ভর্তুকি মূল্যে মোট ছত্রিশটি কম্বাইন হারভেস্ট বিতরণ করা হয়েছে। তবে অভিযোগ উঠেছে, এর বেশিরভাগই ছিল লোক দেখানো। বিতরণ শেষে ফটো সেশনের পর আবার গায়েব হয়ে যেত এসব পণ্য। হারভেস্টার কোম্পানির সঙ্গে উপজেলা কৃষি অফিসের কিছু অসাধু কর্মকর্তা যোগসাজশ করে সরকারের দেয়া অর্ধেক ভর্তুকির টাকা ভাগ বাটোয়ারা করা হতো বলে কৃষকদের দাবি। দিনের পর দিন উপজেলা কৃষি অফিসে ধর্ণা দিয়েও কম্বাইন হারভেস্টার পেতেন না কৃষকরা। এ নিয়ে তাদের মধ্যে রয়েছে ব্যাপক ক্ষোভ।
এখন আমাদের বাসার যে উপজেলায় যে কৃষি অফিস আছে, আমরা ওইখানে গাড়ি হারভেস্টারের জন্য যোগাযোগ করছি গেছে বারও এবারও, কিন্তু এই আমাদের অঞ্চলে আমাদেরকে গাড়ি না দিয়ে এই গাড়িগুলো কোথায় যায় আমরা নিজেরা জানি না।
আমরা শুনি যে এটা কৃষি অফিস থেকে সবাইকে দেয়, আসলে আমরা যে আবেদন করছি আমাদেরকে দেওয়া হয় নাই। আর এটা শুনি যে বিভিন্ন নেতারা এগুলা মনে করলেন যে তাদের পরিচিত লোকদেরকে দেয়, বিক্রি করে দেয়। কৃষকরা আসলে সব জেলায় কৃষকরা বঞ্চিত।
আটাশ লাখ টাকা মূল্যের প্রতিটি কম্বাইন হারভেস্টের ভর্তুকির চোদ্দ লাখ টাকা আত্মসাৎ করতে উপজেলা কৃষি অফিসের অসাধু কর্মকর্তা কৃষকদের সরলতাকে ব্যবহার করেছে বলেও অভিযোগ করেন কৃষকরা।
ছেলের কাছ থেকে কাগজপত্র, ওরা বাড়িতে আসছিল, ওদের একটা হিন্দু একটা ই ছিল এই বাংলা মার্কেট, ও বাড়িতে এসে কাগজপত্র সই করে নিয়েছে যে তোমার নামে একটা হারভেস্টার পাস হয়েছে, তুমি স্বাক্ষর টাক্ষর করো, নিয়ে আসবো। কিন্তু আমাদের দুইটা দিয়েছে, কিন্তু ছেলেটার দেয়নি।
আমাদের ব্যবহার করে আমাদের নামে অর্থ বরাদ্দ করে সরকার থেকে যে একটা ই দেওয়া হয়, গাড়ি অর্ধেক মূল্য সরকার থেকে দেওয়া আর অর্ধেক আমাদের দেওয়ার কথা ছিল, সে টাকা নাকি এনে তারা আত্মসাৎ করছে। আমরা যে এই যে সরকারি যে ভর্তুকিটা আমাদের নামে আসলো সেটা আমরা পাইলাম না। এটা কেন পাইলাম না, এটা মাননীয় সরকার প্রধানের কাছে আমি আমাদের জোরালো বিচার দাবি করছি।
এ ব্যাপারে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি বাসাইল উপজেলা কৃষি কর্মকর্তা ও জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক। এদিকে এসব অপচয় সমাজ ও রাষ্ট্রের জন্য অপূরণীয় ক্ষতি জানিয়ে এমন অপচয় দেশের সমগ্র অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করেন অর্থনীতিবিদরা।
এটা এটা একটা বড় অঙ্ক, বড় অঙ্ক, হ্যাঁ, অনেক বড় অঙ্ক। এই অঙ্কটা যখন অব্যবস্থার মাধ্যমে চলে যায় তখন রাষ্ট্রেরও অনেক বড় ক্ষতি হয়। রাষ্ট্রের একটা বড় ক্ষতির মধ্যে হচ্ছে যে টাকাটা অন্য জায়গায় চলে গেল। দ্বিতীয় হচ্ছে যে এখানে কিছু সংখ্যক লোক অনেক বেশি সুবিধা পাচ্ছে, আর একটা বড় অংশ যাদের আসলে এটা দরকার ছিল তারা কিছুই পাচ্ছে না। তার মানে সমাজে কিন্তু কৃষকদের মধ্যে বৈষম্য সৃষ্টি হবে।
এদিকে যান্ত্রিক ত্রুটির কারণে ব্যবহার করা যাচ্ছে না কিছু combine harvest. Bijoy T V news desk.